দীর্ঘ রোগভোগের পর শুক্রবার সকালে প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড়ের বাকরি গ্রামে নিজের বাড়িতে মৃত্যু হয় তার। রাজ্যের প্রাক্তন মন্ত্রীর মৃত্যুতে অর্ধ দিবস ছুটি ঘোষণাও করেছে রাজ্য সরকার। রেজ্জাকের প্রয়াণে নিজের এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, আমার আমার সহকর্মী আব্দুর রেজ্জাকের রেজ্জাক মোল্লার প্রয়াণে আমি শোকাহত এবং মর্মাহত। তিনি রাজ্য মন্ত্রিসভায় আমার সহকর্মী ছিলেন, তাকে আমি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম। বাংলার গ্রাম জীবন, কৃষি অর্থনীতি এবং ভূমি সংস্কার বিষয়ে তার জ্ঞান এবং অভিজ্ঞতা ছিল সুবিদিত। এদিকে প্রাক্তন সহকর্মী ও বন্ধু রেজ্জাকের মৃত্যুর খবর পেয়ে তার বাড়িতে গিয়েছিলেন বর্ষিয়ান সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়। এছাড়াও রাহুল ঘোষ, তুষার ঘোষ সহ অন্যান্য সিপিএম নেতারাও প্রয়াত প্রাক্তন মন্ত্রীকে দেখতে যান। এদিন প্রয়াত মন্ত্রীকে শেষবারের মতো দেখতে গিয়ে আবেগঘন হয়ে পড়েন সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, আমরা দীর্ঘদিনের সহকর্মী, কৃষক আন্দোলনের অন্যতম মুখ ছিল, খুব সহজেই সবার সঙ্গে মিশতে পারত। পরবর্তীতে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আলাদা হলেও আমাদের বন্ধুত্ব অটুট ছিল। উনিশশো বাহাত্তর সালে ভাঙড় বিধানসভা থেকে সিপিএম এর টিকিটে জিতে প্রথমবার বিধায়ক হয়েছিলেন রেজ্জাক মোল্লা। নিজেকে চাষার বেটা বলে পরিচয় দিতে ভালোবাসতেন। তিনি প্রথমবার মন্ত্রী হন উনিশশো বিরাশি সালে। বামফ্রন্টের ভূমি সংস্কার দফতরের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছিলেন দীর্ঘদিন। জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য দুজনেরই মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন রেজ্জাক।
দীর্ঘদিনের আমরা সহযোদ্ধা, এক কথায় বলা যেতে পারে কৃষক আন্দোলনে গায়ের মানুষের ভাষায় কথা বলতে পারত, অসাধারণ বাগমিতা ছিল, সবার সঙ্গে মিশতে পারত, আর এমন সব কথা টুকরো টুকরো বলতো মানুষের মনে গেঁথে যেত। একটা সম্মোহনী শক্তি ছিল। দীর্ঘদিন কৃষক আন্দোলন, একসঙ্গে মন্ত্রিসভায় থাকা, সবই একটা স্মৃতি। ওর সঙ্গে সময় কাটানো মানে মুহূর্তের মধ্যে সময় কেটে যায়। হাসি ঠাট্টা গল্প, তার মধ্যে ব্যঙ্গাত্মক রাজনীতি, রসবোধ, এসবই ছিল। তারপরে যাই ঘটনা ঘটুক না কেন, আমাদের দীর্ঘদিনের ব্যক্তিগত বন্ধুত্ব আমরা চির ধরাই। আমি মাঝে এসেছিলাম, দুজনে হাসাহাসি গল্প, একে অপরকে বলছিলাম কে আগে যাব। ও বলে আমি আগে যাব, আমি বলছি আমি আগে যাব। ওর থেকে আমি বয়সে দু বছরের বড়, আমার থেকে দু বছরের ছোট। সংবাদটা শোনা মাত্রই ব্যাকুল হলাম। দীর্ঘদিনের সহযোদ্ধা, তাকে শেষ দেখা এবং শ্রদ্ধা জানানো সামাজিক মানুষ, রাজনৈতিক মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও আমাদের ব্যক্তিগত সম্পর্কে যোগাযোগ কখনো বিচ্ছিন্ন হয়নি।